সূরা আলে ইমরানের বাংলা অনুবাদ ১১২ নম্বর আয়াত থেকে ১৩৭ নম্বর আয়াতের অনুবাদ আমি আপনাকে পড়ে শোনাবো, আমার সাথে থাকবেন। চলুন শুরু করি। সূরা আলে ইমরান আয়াত নম্বর ১১২। এখানে বলা হয়েছে, আল্লাহর ওয়াদা ও মানুষের ওয়াদার বাইরে যেখানেই তাদের পাওয়া গেছে সেখানেই তারা লাঞ্ছনাগ্রস্ত হয়েছে, তারা আল্লাহর ক্রোধের পাত্র হয়েছে এবং দরিদ্রগ্রস্ত হয়েছে, এজন্য যে তারা আল্লাহর নিদর্শনসমূহ অস্বীকার করত এবং অন্যায়রূপে নবীগণকে হত্যা করত, এ কারণে যে তারা অবাধ্য হয়েছিল এবং সীমা লঙ্ঘন করেছিল। সূরা আলে ইমরান আয়াত নম্বর ১১৩। তারা সকলে একরকম নয়, কিতাবের মধ্যে একদল আছে অবিচলিত, তারা রাতে নামাজরত অবস্থায় আল্লাহর আয়াত পাঠ করে। সূরা আল ইমরান আয়াত নম্বর ১১৪। তারা আল্লাহ ও শেষ দিনে বিশ্বাস করে, সৎ কাজের নির্দেশ দেয় আর অসৎ কাজ থেকে করা থেকে নিষেধ করে এবং তারা সৎ কার্যে প্রযোজিত করে, তারা সজ্জনদের অন্তর্ভুক্ত। সূরা আল ইমরান আয়াত নম্বর ১১৫। এবং যারা যা কিছু তারা উত্তম কাজ করছে তার প্রতিদান থেকে কখনোই বঞ্চিত হবে না, বস্তুত আল্লাহ সাবধানীদের সম্বন্ধে জ্ঞাত। সূরা আল ইমরান আয়াত নম্বর ১১৬। নিশ্চয়ই যারা অবিশ্বাস করে তাদের ধনৈশ্বর্য ও সন্তান সন্ততি আল্লাহর নিকট কখনোই কোনো কাজ লাগবে না, তারাই অগ্নিবাসী, সেখানে তারা চিরস্থায়ী হবে। সূরা আল ইমরান আয়াত নম্বর ১১৭। তারা যা কিছু পার্থিব জীবনে ব্যয় করে তার দৃষ্টান্ত হিম শীতল বায়ুর মতো, যে যে জাতি নিজের প্রতি অত্যাচার করেছে তাদের শস্যক্ষেত্র কোন বিনষ্ট করে, আল্লাহ তাদের কোনো জুলুম করেনি, তারাই নিজেদের প্রতি জুলুম করেছে। সূরা আল ইমরান আয়াত নম্বর ১১৮। হে বিশ্বাসীগণ, তোমাদের আপনজন ব্যতীত অন্য কাকেও বন্ধুরূপে গ্রহণ করো না, তারা তোমাদের বিভ্রান্ত করতে ত্রুটি করবে না। তোমাদের ক্ষতি তাদের কাম্য, তাদের মুখে বিদ্বেষ প্রকাশ পায়, যা তাদের অন্তর্গোপন রাখে তা আরও গুরুতর। তোমাদের জন্য নিদর্শনসমূহ বিশদভাবে বিবৃত করেছি, যদি তোমরা অনুধাবন করো। সূরা আল ইমরান আয়াত নম্বর ১১৯। দেখো, বন্ধু ভেবে তোমরা তাদের ভালোবাসো, কিন্তু তারা তোমাদের ভালোবাসে না। আর তোমরা সব কিতাবে বিশ্বাস করো, তারা তোমাদের কাছে আসলে বলে, আমরা বিশ্বাস করি, কিন্তু একা হলে তোমাদের প্রতি আক্রোশ নিজেদের আঙ্গুল দাঁতে কাটে। বলো, আক্রোশেই তোমরা মরো, নিশ্চয়ই আল্লাহ অন্তরে যা রয়েছে সে সম্বন্ধে জ্ঞাত। সূরা আল ইমরান আয়াত নম্বর 120। তোমাদের মঙ্গলে তারা দুঃখিত হয় আর অমঙ্গলে আনন্দিত হয়, এবং যদি তোমরা ধৈর্য ধরো এবং সাবধানে হয়ে চলো তবে তাদের ষড়যন্ত্র তোমাদের কিছুই করতে পারবে না, তাদের কাজ আল্লাহ পরিবেষ্টিত। সূরা আল ইমরান আয়াত নম্বর 121। যখন তুমি পরিবারের নিকট থেকে প্রত্যুষে বের হয়ে যুদ্ধের জন্য বিশ্বাসীদের ঘাঁটি ঠিক করে দিচ্ছিলে, আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরা আল ইমরান আয়াত নম্বর 122। যখন তোমাদের দুদলের মধ্যে সাহস হারাবার উপক্রম হয়েছিল এবং আল্লাহ ছিলেন উভয়ের সহায়ক, আর বিশ্বাসীদের উচিত আল্লাহর প্রতি নির্ভর করা। সূরা আল ইমরান আয়াত নম্বর 123। এবং বদরের যুদ্ধে আল্লাহ তোমাদের সাহায্য করেছিলেন, তখন তোমরা ছিলে হীনবল। তোমরা আল্লাহকে ভয় করো কৃতজ্ঞতা প্রকাশ্যে। সূরা আল ইমরান আয়াত নম্বর 124। যখন তুমি বিশ্বাসীদেরকে বলেছিলে, যদি তোমাদের রব 3000 ফেরেশতা দ্বারা সাহায্য করেন তবে কি তোমাদের জন্য তা যথেষ্ট হবে না? সূরা আল ইমরান আয়াত নম্বর 125। হ্যাঁ, নিশ্চয়ই যদি তোমরা ধৈর্য ধরো এবং সাবধান হয়ে চলো তবে তারা দ্রুতগতিতে তোমাদের উপর আক্রমণ করলে তোমাদের প্রভু আল্লাহ 5000 চিহ্নিত ফেরেশতা দ্বারা তোমাদের সাহায্য করবেন। সূরা আল ইমরান আয়াত নম্বর 126। আর এ তো আল্লাহ তোমাদের জন্য সুসংবাদ দিয়েছেন যাতে তোমাদের মন শান্ত থাকে এবং সাহায্য শুধু পরাক্রান্ত প্রজ্ঞাময় আল্লাহ নিকট হতেই। সূরা আল ইমরান আয়াত নম্বর 127। এজন্য যে তিনি কাফেরদের এক অংশকে নিশ্চিহ্ন বা লাঞ্ছিত করবেন, তখন তারা নিরাশ হয়ে ফিরে যাবে।
সূরা আল ইমরান আয়াত নম্বর 128, এতে তোমার করণীয় কিছুই নেই, আল্লাহ তাদের প্রতি ক্ষমা করবেন অথবা তাদের শাস্তি দেবেন, কারণ তারা জালেম। সূরা আল ইমরান আয়াত নম্বর 129, আকাশে ও ভূমণ্ডলে যা কিছু আছে সমস্তই আল্লাহর, তিনি যাকে ইচ্ছে ক্ষমা করেন এবং যাকে ইচ্ছে শাস্তি দেন, আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আল ইমরান আয়াত নম্বর 130, হে বিশ্বাসীগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না এবং আল্লাহকে ভয় করো, তবেই তোমরা সফলকাম হতে পারবে। সূরা আল ইমরান আয়াত নম্বর 131, এবং তোমরা সেই আগুনকে ভয় করো যা কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে। সূরা আল ইমরান আয়াত নম্বর 132, আর তোমরা আল্লাহ ও তার রাসূলের অনুগত করো যাতে তোমরা কৃপা লাভ করতে পারো। সূরা আল ইমরান আয়াত নম্বর 133, তোমরা প্রতিযোগিতা করো স্বয়ং রবের নিকট থেকে ক্ষমা ও জান্নাতের জন্য, যার প্রস্থ আকাশ ও পৃথিবীর সমান, যা সাবধানের জন্য তৈরি করা হয়েছে। সূরা আল ইমরান আয়াত নম্বর 134, যারা স্বচ্ছ ও অস্বচ্ছ অবস্থায় দান করে এবং যারা ক্রোধ সংবরণকারী এবং মানুষের প্রতি ক্ষমাশীল, আল্লাহ কল্যাণকারীদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত নম্বর 135, আর যারা কোনো অনিচ্ছাকৃতভাবে অশ্লীল কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে, আল্লাহ স্মরণ করে, স্বয়ং পাপের জন্য ক্ষমা চায় এবং আল্লাহ ছাড়া আর কে পাপ ক্ষমা করবে, এবং তারা যা করে ফেলে তা জেনে শুনে করে না। এটা আছে আপনার সূরা আল ইমরান আয়াত নম্বর 136। ওই সকল লোকদের জন্য পুরস্কার তাদের রবের কাছে ক্ষমা ও জান্নাত, যার নিচে নদী প্রবাহিত, সেখানে তারা চিরকাল থাকবে, এবং সৎকর্মশীলদের কতই না উত্তম পুরস্কার। জান্নাতে যেতে হলে সৎকর্ম করতে হবে আর কি। সূরা আল ইমরান আয়াত নম্বর 137, অতীতে তোমাদের পূর্বে বহু বিধান ছিল। অতীতে মানে এই কোরআনের আগে বহু বিধান ছিল, আল্লাহরই নির্দেশিত বিধান। সুতরাং তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো যে মিথ্যাবাদীদের পরিণাম কি হয়েছিল। মিথ্যা কথা বলা যাবে না আর অসৎ কাজ করা যাবে না। যারা সৎকর্মশীল তাদের জন্য আছে পরম সুখের স্থান জান্নাত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।